হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো।
তো আজকের ভিডিওটা শুরু হলো সাব্বির মামার সামনে নিয়ে। এই যে সাব্বির মামা আছেন, নতুন জার্নি কেমন কেমন লাগতেছে? Yeah, you are very satisfied.
তো আমার এই মামা একটি নতুন হোটেল খুলতেছে, তার জন্য আজকে বাজার করতে বের হয়েছি। তো নামাজ পড়ে এসেই সরাসরি গাড়িটা বের করার জন্য চলে এসেছি। তো এদিকে গাড়িটা বের হয়ে চলে আসছে আমাদেরকে রিসিভ করতে। একটু পাশেই পার্কিং করা ছিল, তো গাড়িতে উঠে গেলাম আমরা। গাড়িতে ওঠার পরে আমরা রাস্তা দিয়ে যেতে থাকতেছি। মালয়েশিয়ার রাস্তাঘাট অনেক বেশি ভালো, আর প্রতিটি রাস্তাঘাটে আপনারা মানুষজন আপনার সকল কিছু মেনেই গাড়ি চালায়। আর এখানকার গাড়িগুলো প্রতিটা গাড়ি আপনার ট্রাফিক রুলস মেনে চলে, আর প্রতিটা সিগন্যাল মেনটেন করে গাড়িগুলো চলার চেষ্টা করে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গ্রিন লাইট না হওয়া পর্যন্ত কোনো গাড়ি চলে না, রেড লাইট হলে সাথে সাথে থেমে যাবে, এক পাও কেউ নড়াচড়া করবে না। বাংলাদেশ হলে তো কথাই নাই, যে যার মতো করে চলতেই থাকে। সিগন্যাল আটকানোর পরে যে দেখেন গ্রিন লাইট হলো, তারপর আমরা আবার যাওয়া শুরু করলাম। আর আমরা এখন মূলত যাচ্ছি একটি পাইকারি বাজারে, যেটা পাকিস্তানিদের দোকান। সেখান থেকে আমরা কিছু মালামাল কিনবো, কিনে আমাদের একটি দোকান আছে সেখানে রাখবো। আর এদিকে দেখেন বিল্ডিংগুলো কত সুন্দর, যা অনেক ভালো লাগছে, তাই আপনাদেরকে একটু দেখাচ্ছি। আর মালয়েশিয়ার অবশ্য আবহাওয়াটা অনেক বেশি ভালো, আপনার বেশি গরম পড়ে না। গরম হলে আপনাদেরকে অটোমেটিক বৃষ্টি চলে আসে। খুব ভালো লাগতেছে আর কি এইখানকার আবহাওয়াগুলো। আর মালয়েশিয়াতে আপনার আসলে বুঝতে পারবেন যে মালয়েশিয়াটা কত সুন্দর, অনেক পরিষ্কার, কোনো জায়গায় কোনো রকম ময়লা পাবেন না। সব জায়গায় ডাস্টবিন দেওয়া আছে, যেখানে আপনারা ময়লা ফেলতে পারবেন। আর এগুলো হলো মালয়েশিয়ার মানে কেএলের ভিতরকার সব বিল্ডিং। রাস্তা কেএল থেকে আপনারা যে কোনো জায়গায় যান না কেন সব জায়গায় অনেক সুন্দর। আর বর্তমানে মালয়েশিয়াতে প্রচুর পরিমাণ গাড়ি হয়েছে, তার জন্য গাড়িগুলো মাঝে মধ্যে জ্যাম হয়ে যায় রাস্তাটি। তো কিছুক্ষণের মধ্যে আমরা চলে আসি পাকিস্তানিদের যে দোকান থেকে আমরা কিনবো। তারপরে এখান থেকে আমরা মশলাগুলো বেছে বেছে মশলাগুলো নেওয়ার চেষ্টা করতেছি। আমরা প্রায় সকল রকম মশলাগুলোই নিয়েছি। আর এদিকে মামা, আমার ভাই, আরেক ভাই ছিল, যারা সবাই মিলে আর কি দেখতেছে কি কি নেওয়া যায়। তো সকল কিছু নেওয়ার পরে আমরা একটু নিয়ে কাউন্টারে চলে আসি। কাউন্টার থেকে বিল করে দেয়, তারপরে তারা আরেকবার চেকিং করে, চেকিং করে সকল মালগুলো ঠিকঠাক আছে নাকি একটা কার্টুনে করে দিয়ে দেয়। এবং কার্টুনটা করার পর আসে তারা গাড়িতে সকল কিছু উঠায় দেয় আর বিলটা আমাদের হাতে ধরায় দেয়। তারপরে আমরা চলে আসি গরুর গোস্ত কিনতে। তো গরুর গোস্ত এখানে দেখেন বাংলাদেশি একজন ভাই, তিনি গরুর গোস্ত কি সুন্দর করে কাটছেন। তারপরে আমরা সকল কিছু নেওয়ার পরে আমরা রাস্তা দিয়ে আবার চলা শুরু করে রাওয়াং সেলেনগরের উদ্দেশ্যে। তো মালয়েশিয়াটা মূলত পুরোপুরি পাহাড়ের উপরে অবস্থিত আর কি, চারিদিকে শুধু পাহাড়, আপনি যেখানেই যান না কেন। এদিকে মনে করেন মালয়েশিয়ার আবহাওয়াটা অনেক বেশি পাহাড়ের কারণেই প্রচুর পরিমাণ বৃষ্টিও হয়, বেশি গরম পড়লেই বৃষ্টি হয়ে যায়, আর বাতাস থাকে অল টাইম।
তো রাওয়াংয়ে যে দোকান আছে সেই দোকানে যাওয়ার আগে আমাদের কিছু প্লাস্টিকের জিনিস কেনা লাগতো সেই দোকানের জন্য। তো আমরা আরেকটি পাইকারি দোকানে চলে আসি প্লাস্টিকের জিনিস কেনার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে আপনি চপস্টিক বোর্ড থেকে শুরু করে দোকানে একটি দোকানে যত রকম মাল প্রয়োজন সকল কিছু এই মালগুলো এই দোকানের ভিতর রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মালগুলো অনেক সুন্দর আর হার্ডিও, আর এখানে দামও অনেক কম। আপনি মালয়েশিয়া অন্যান্য যে সকল পাইকারি দোকান বা যে কোনো আউটলেট আছে সেগুলোতে যাবেন অনেক বেশি দাম, বাট এখানে অনেক দাম কম ছিল। তার পাশে আরেকটি ছিল যেটা two point six zero R M এর একটি দোকান ছিল, যেটাতে আরও কম দাম আর কি। যে কোনো জিনিস কিনবেন, যে কোনো প্রোডাক্ট কিনবেন, সকল কিছুর দামই ছিল two point six zero. But এখানেও আপনারা দেখতে পাচ্ছেন ওভেন টোভেন সকল কিছুই ছিল এখানে। আপনারা যাই কিনেন এগুলো কিন্তু সব কিছু কিছু পাইকারি দামে পাওয়া যাবে। তো আমিও একটু ঘুরে ঘুরে পুরো আউটলেটটি দেখতেছিলাম। এখানে আপনি গ্যাসের চুলা পাবেন, মানে অনেক কিছুই আর কি রয়েছে, সকল কিছু প্লাস্টিকের ইয়া থেকে শুরু করে সকল কিছু আর কি এখানে আছে, টিস্যু। তারপরে আমরা আরও একটি যে পাশের আউটলেট রয়েছে সেখানে উঠি। আর এখানে আপনার অনেক সুন্দর এই আউটলেটটিও। আর এখানে যা কিছু কিনবেন আপনার সকল কিছুই ছিল two point six zero R M এর, যেটা অবস্থিত হলো রাওয়াং। রাওয়াংয়ে আপনি এই আউটলেটটি অনেক সুন্দর ছিল। আপনি যাই কিনেন না কেন এখানে টু পয়েন্ট সিক্স জিরো অনেক বাটি, প্লেট, চাকল সকল কিছুই ছিল two point six zero R M এর। এই সকল কিছু অনেক দাম কমই ছিল। আর আজকে আমরা এই সকল কিছু কিনে আমাদের যে দোকানটি আছে সেখানে আমরা সকল কিছু পাঠিয়ে দিই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে নতুন এবং পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটিকে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বা ফলো দিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ।